এই সব ঘুম ভেঙেছে।
যা যা মন যা।
আমি তো ছুটে ছুটে আসলাম তাড়াতাড়ি করে, দেখি সব ঘুম ভাঙা বোধ দেখতেছি এরা তো ঘুম ভাঙিয়েই উঠে আছে, আইসে দাঁড়িয়ে আছে।
বাবা এগুলো কি
এই যে কলা বেগুন।
মামা পাঠিয়েছে?
হ্যাঁ
বড় বড় বেগুন হয়েছে তোদের কাছে।
হ্যাঁ
নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো কালকে সারাদিন তো বৃষ্টি হয়েছে, মা গেছিল পরশু দিন মামার বাড়িতে, কালকে আর আসেনি। তো আজকে সকালবেলা চলে এসেছে, আর এখান থেকে পর্বটা শুরু করলাম। প্লিজ সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। ও বাড়ির দিকে চলো।
হ্যাঁ যাচ্ছি, চল।
এমন মন পড়তে যাচ্ছ?
ও
ও বইয়ের ব্যাগ রাতে রেখে আসে।
ওই জন্যই ছুটে ছুটে আইয়ে যাইছি, আমারও সামনে পেয়ে গেছে।
ব্যাগটা আমার কাছে দাও।
যাও,
ওর ব্যাগ ওখানে রেখে আসে।
বেড়াতে যাচ্ছি, তুমি বাড়ি থাকো।
এবারে যাচ্ছি বৃন্দাবনে।
বৃন্দাবন।
একদম খালি ট্রেন, একদম রিল্যাক্স।
তো সকালবেলা সারা মুখ সিঁদুর মেখেছে,
ভর্তি একটা গাছে তা।
এরম বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, বিপ্লব বেগুন যেন সে লাউ মতো কতকটা।
মামাকে এরম বড় বড় বেগুন হয়েছে। বাহ,
কতটা চাষ করেছো?
একটা গাছ
একটা গাছ, একটা গাছে একটা
1 টাকা।
এমনি হয়েছে কি ভাই, হয়ে আর ওইরকম হচ্ছে।
বেগুন তুললি তো মনে হয় একটা গাছে বেগুন তুললি এরা একটা ঝুড়ির এক ঝুড়ি হবে।
বিপ্লব বলছিল, বলে বেগুন চুরি করে নিয়ে যাচ্ছে।
এই মিষ্টি খুব। আমি যেদিন গেছি সেদিন বেগুন বলে মাছ দিয়ে একটু আমাকে মতো করেছে, তো এত মিষ্টি, তাই বাই বেগুনটা তো খাতে ভালো।
আর
উঠে হাসি তুমি নিয়ে যাও। তাই আমি বলি না বাবা এখন তুলি নিয়ে তুই। এই যে কাজল শোনে না, সব ভোরবেলা উঠে আমি বেরিয়েছি, ও তাড়াতাড়ি দেখি ছুরি নিয়ে ওই বেগুন কাটতেছে।
বলতে দিদি এক টাকা, ও বলতে দিদি একটা গাছে বেগুন হচ্ছে তা 4-5টা ফ্যামিলি খাওয়া যাবে। বলতে গাছটা লাগাইও নি, এমনি হয়েছে।
হ্যাঁ
চাষ করলে হতো না।
তাহলে মামার বাড়ির বেগুন ভাজা করবো, আর এই কাঁচকলা উচ্ছে দে, আর ছোট ছোট বেলে মাছ আছে শুক্তো করবো, আর মাংস এনেছে।
আরে কলা কর, বেগুনগুলো হেভি মিষ্টি কর। আবার মাংস
আমার মাংস মানে বাপের বাড়ি কবার খেয়েছে সাথে।
না, বাবার বাড়ি মাংস আনতে দেয়নি আমি। আমি বিপ্লব দিয়ে আমার যাওয়ার আগে মাংস কিনে এনে ওই স্টেশনে দাঁড়িয়ে দিয়ে,
হ্যাঁ বিপ্লব আমার বলেছে তো, বলে আমি মাংস কিনে এনে দাঁড়িয়ে আছি।
এবার আমি গিয়ে দাঁড়িয়ে যেই গিয়ে ঢুকেছি, মা বলতেছে দাঁড়া আমি তোর সঙ্গে যাবো। তো তা ভালো হলো, মা তো আমার সঙ্গে যাবে, তা আমি বলতে চলো।
এতদিন পরে গেছে। হ্যাঁ,
তো মার হাত ধরে ধরে নিয়ে গেলাম, নিয়ে আর ওখানে গিয়ে খাওয়া দাওয়াটাও করলাম।
বিপ্লবের বাড়ি গিয়েছে?
হ্যাঁ,
রাত্রি বিপ্লবের বাড়ি ছিল, তারপর কালকে মামাদের বাড়ি ছিল।
তো মামা বলতেছে কি মাংস খাওয়া বাড়ি, আমি কোনো মাংস খাবো না। জয়ন্ত বলতে বাড়ি কি মাছ খাবা, বড় মাছ কি মাছ খাওয়া বলো। আমি কোনো মাছ মাংস কিচ্ছু দরকার নেই, ওই বেগুন হয়েছে তো বাড়ি বেগুন সিদ্ধ দেবো হাতে আমি খাবো। বেগুনটা তো আমার খুব প্রিয় আর মিষ্টি খুব ওই বেগুন।
বেগুন ভাজা করি তাহলে, আর ওই কাঁচকলা দিয়ে বেলে মাছ দিয়ে শুক্তো করি উচ্ছে দে, আর একটু মাংস,
হ্যাঁ করো একটু মাংস, মাংস যেন আর খাতে ইচ্ছা করে না।
একটু মাংস। ওরে বাবা, কালকে তো মাংস খাওয়ার জন্য কি রাগ করছে একজন।
তা দিবি তো রান্না করে।
হ্যাঁ, রাত্রিবেলা হয় নাকি বাবা অত রাত্রি আসে?
হ্যাঁ, আর মাংস খাবে না তো কি খাবে এই বয়সে ওরা এখন?
এই সময় খাওয়ার ইচ্ছা থাকে তো।
এক পিস খায়, এরকম লম্বা দেখে একটা লেগ পিস দিলি ওইটা খেয়ে উঠতে পারে না।
মনি শালা বেটা আর ছুটে গেল, গিয়ে আবার পিছন বাই যাচ্ছে, তারপরে ডেকে শুনলাম ও টিউশনি পড়তে যায়।
মন টিউশন রাত্রিবেলা পড়ে আসে, বই ব্যাগ রেখে বাড়ি আসে।
ও রাত্রি ফোন করলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আসার সময় বইয়ের ব্যাগ নিয়ে আসে, কারণ স্কুল যায়।
হ্যাঁ, বাবুর স্কুলে আজ মিটিং, আজকে রুটিন দেবে পরীক্ষা।
মন ফোন করে রাত্রি, আলি এমন আমি এই ঠান্ডা পড়েছে না, আমি সন্ধ্যেবেলা বেরোতে পারলাম না। তো বলতে ঠিক আছে ঠান্ডায় বেরোতে হবে না,
ও মা, একটা কাজ করি, একটা বেগুন ভাজা করে দেই, আর একটা বেগুন রাত্রিবেলা চপ করবো কেন, বেগুনের চপ।
তো রাখো। হ্যাঁ হ্যাঁ ভালো
হ্যাঁ,
হ্যাঁ,
ভালো
খুব ভালো,
দেখে যেমন আমার হেভি লাগে।
বেগুনের চপ হেভি লাগে না?
হুম
আর একটা নতুন খাবার বানাবো রাত্রিবেলা,
বেগুন।
হুম হুম
এখন বলতে হবে না বাবুর সঙ্গে, বাবুর ভীষণ প্রিয় তো।
ঠিক আছে এখন বলতে হবে। আমি বলি বাবু তো আসন করে বসে গেছে, বসার জায়গা নিয়েছে মনে হয় সঙ্গে। হেব্বি বেগুন
একদম পোকা নেই,
খুব সুন্দর।
কোনো পোকা নেই।
এ কি দেখ মামনি ভাজার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অত পাতলা করো না মা, গলে যাবে।
না না, আমি ভাবছিলাম বেগুনটা পোকা হয় নাকি, তো দেখলাম না,
মামা মাঝে মাঝে বলে এসে একটু সবজি টবজি নিয়ে যা, সময় নেই মা, খাবারের পিছনে ছুটতে ছুটতে।
হেবি জালি। উচ্ছে ঝোল খাতে গেলে অল্প করে উচ্ছে দিতে।
উচ্ছে আলাদা রাখবো, উচ্ছে আলুর সঙ্গে দেবে না, উচ্ছে আলাদা ভেজে নেবো, নাহলে তিতু বেশি লাগে।
মামনি এই বেলে মাছ কি নদীর বেলে?
কি? হ্যাঁ, নদীর বেলে।
আর দুটো দেবো, আর দেবো।
বাসনগুলো রাত্রিবেলা খেয়ে আর মাজতে পারি না, অনেক রাত হয়ে যায়, তো সেই সকালেই মাজতে হয়। মাঝে মাঝে মেজে রাখি রাত্রিবেলা, যেদিন একটু সকাল সকাল হয় 10টা 11টার মধ্যে।
বুঝলি মা নেই, তোর মামা বেগুন আরো তুলতো, যদি বৃষ্টি না হতো ওর করে ঢুকতে পারতেন না তো। ওগো গাছ 4-5টা গাছ।
কদিন আগে মাটি ফেলেস তো, আমার ভিডিও করে পাঠিয়েছিল।
হ্যাঁ, সে মানে এমন কাদা হয়েছে ওর খোলে ঝাঁপ ঝাঁপ মাটি, বেগুন গাছ বাদ বাদ মাটি ফেলেছে। হ্যাঁ, আর বেগুন গাছের মাথা গলা উঁচু করে দিয়েছে, তার ফলে বেগুন মাটিতে গড়িয়ে দিয়ে সে ওর কোলে এখন ঢোকার মতো না, বৃষ্টি হইয়েন না কাদা।
আয়ুষ দেখুন শুধু আপনার কথা শুনে যাচ্ছে চুপচাপ।
হ্যাঁ, আর ও বাড়ি সেই সেই ঠুঁটে কলা হয়েছে বেশ বড় বড়, আর সেই কলা আমি মনে করছিলাম একটা তেড়ে আনবো, তো এত রাস্তা নিয়ে যাবো কি করে,
একটা তেড় আনতে পারতে, একটা বড় দিকে কলা গাছ আনতে পারতে,
কলা গাছের
কলা তেড়ে একটা নেবো
কাঁধে করে নিয়ে যেতে,
না না, ওই কলা আমার একটা দরকার, বুঝলি।
ওই কলা দরকার না।
হ্যাঁ, আমি বাবার পুজো টুজো দেই তো। আর ওই কলাগুলো তোর মাসিক বাড়ি ওই কলা আছে দেখলাম তো, ওই কলা বেশ চিনির মতো মিষ্টি একেবারে।
আলু আলাদা ওইদিকে,
আলু আলাদা, সে তো ভুলে গেছি।
কলাগুলো তো সঙ্গে
তা ছোট মামার মেয়েটা খুব খুব করে আসছে, আর ফুট ফুট করে তাকাচ্ছে।
আগের দিন বিপ্লব ভিডিও করে পাঠিয়ে, নাম কি তোমার?
অলিভিয়া, হ্যাঁ
অলিভিয়া না? হ্যাঁ অলিভিয়া, হ্যাঁ হ্যাঁ অলিভিয়া।
হ্যাঁ অলিভিয়া।
বিপ্লব বলে লাভেরিয়া।
ও তোর মামি বলতেস কি, কি নাম রাখলো তোমার ভাইটা কি জানি, এই নাম মেয়ে বড় হলি রাগ করবে না তো? বলছে মেয়ে বড় হলি আর বলবে কি আমার নামটা যাক করে ভালো রেখেছে,
এক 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 এক
অলিভিয়া।
অলিভিয়া।
অলিভিয়া বলতে বিদেশি নাম রেখেছো মামা, তা বলতে হ্যাঁ দেশি নাম রেখে রেখে কেউ দেশের বাইরে।
আমি বলছিস কি তোর মেয়ের নাম বিদেশি নাম রাখেছি, তো মেয়ে তো বিদেশে চলে যাবে।
হ্যাঁ বলতিস তো, বলতে সব দেশের ফেলে থেকে গেছে, এইটা বিদেশ যা।
না আর একটা থালা টালা নিয়েছো, আলু কাটি। হ্যাঁ আলু কেটে দিই নিয়েছো।
হ্যাঁ,
না না, এটা তো মাংসের আলু।
ওটা মাংস আলু, আর ওই আলুটা, আর ওই আলুটা,
হ্যাঁ ভাগে ভাগে কাটিয়েছি। হুম, ওটা তো শুক্তো দিলাম।
আয়ুষ কাজ করে দিচ্ছে আপনার।
হ্যাঁ, ও কত ভালো ছেলে, কাজের ছেলে।
পেঁয়াজের আলু কি এতেই দেবে?
হ্যাঁ,
আমার পেঁয়াজের আলু একসঙ্গে দেবে?
না না, পেঁয়াজ ধুয়ে নে আবার কষিয়ে দেবো, বুঝলি রে?
বেলে মাছগুলো কেটে নিচ্ছি, বেলে মাছের মাথা বাদ দিয়ে দিচ্ছি, ভুল মতো মাথা পাথর আছে না।
হ্যাঁ হ্যাঁ, ও মাথায় বড় বড় পাথর। হ্যাঁ,
বেলে মাছটা ভালো, শুধু মাছ,
দেশি বেলে না নদীর বেলে?
নদীর বেলে এগুলো।
আটা
আয়ুষ বেলে মাছ ভাজা খাবে?
ওরে এই দূরের রাস্তা কত শাড়ি বুইয়ে আনা যায়, আমি অত পারি আনতি, তাই 3-4টে শাড়ি আনিছি, তাই আমার দমই যাচ্ছে। আর অত ভারী পাওয়া যায়?
সত্যি আর অত ভারী বয়া যায়? দূরের জিনিস খার যত খালি হাতে যাওয়া যায় তত ভালো।
আমি তো দুটো চুড়িদার নিয়ে গেছি, আর মা শাড়ি একদিন তাই পরেছি।
হ্যাঁ, আর তারপরে কি মানে ওখানে এমন একটা অবস্থায় সেই ঘর ভাড়া নেওয়া হলো, একটা জিনিস দেখেছি ওই ঘরে গিয়ে ওপর চান করে জিনিসপত্র ওই দেওয়া জায়গা নেই, ঠিকই হয় না, বয়ে নিয়ে যাওয়াটাই কষ্ট।
বয়ে নিয়ে যাওয়া কষ্ট খুব। হ্যাঁ, পরা যাবে না কেন দুটো তিনটে, দু রকম তিন রকম।
হ্যাঁ
ওই কষ্টটা, যাওয়া আসাটাই তো কষ্ট।
বিশাল,
আয়ুষির বাবা তো সেই একটা তুমি জামা কিনে দিয়েছো, ওইটা পরেই দুদিন ভোর ঘুরেছে, ওইটা পরেই বাড়ি, ওইটা পরেই বাড়ি।
ওর ওইটাই ভালো লাগছে, ওইটাই ভালো লাগছে।
আর
না, জামা কাপড়টাও খুব ভালো, পরে আরাম পাচ্ছিলাম।
প্রবাসও ওই জামা দিকে গায়ে দিয়ে খুব খুশি হয়েছে। এবার আমার বাবাও কিন্তু ওই জামাটা পাইয়ে খুব খুশি হয়েছে। কালকের পুরে ওইটা পুরে ঠাকুর ঘরে গেছে আমার বাবা।
বাহ,
আমার বাবা খুব খুশি এই জামাটা পাইয়ে। আর কি ঐশিকা কি করতে জানিস, সেও আর এক রহস্য। মানে ওর জন্য ওই যে জামাটা নিয়ে গেছি না, আর ওর জন্য এমনি ছোট ছোট জামা ওই আমি তো দোকান থেকে কিনে নিয়ে গেছি, ওই জামার জামা না তো, ও তো একটু একটু জামা।
হুম হুম হুম,
সে মেয়ের মুখে ও বনু ও বনু আমার বেশি ভালোবাসে পিসি, আমার জন্য দেখো কি জামা এনেছে, তোমার তো আনিনি।
হাসির কাণ্ড যে।
আমি বলি ওরে বাবা রে, ও বুনু বুনু তুমি দেখো বড় পিসি আমার বেশি ভালোবাসে। বলেছো তো পিসি, বুনুকে বলেছো তো তুমি কার বেশি ভালোবাসো? আমি বলি আমি তোর বেশি ভালোবাসি।
আমাদের আয়ুষ আজকে কথা বলছে না, শুধু গল্প শুনছে, শুধু গল্প শুনছে আজকের।
আমার মুখের দিকে তাকিয়ে আছে। স্কুল তো বাড়ি এসে পরে এরকম করতেছে, ও পিসি বলছে কি, তো বলতে বুনুকে বলো না আমি বাড়ি এসে গেছি, বুনুকে একটু বলো না। তা বুনু ঘুম পড়ে দিয়ে, ও বুনু অলিভিয়া তোমার দিদি বাড়ি এসে গেছে, তা শুনেছে? হ্যাঁ।
আর আমাদের পল্লবীর মেয়ে দেখে আয়ুষ বলছে, ও তো আমার সঙ্গে কথা বললো না, ও এখন কথা বলতে পারবে না।
আয়ুষ
ও কিরকম যেন সারাদিন ঘুমাবে বাদুরের মতো, আর রাত, হ্যাঁ সারাদিন ঘুমাবে, রাত সারা রাত তারপর জেগে থাকবে বাদুরের মধ্যে একদম।
বাদুড়ির মতো, তাই বাদুড়ির মতন।
আয়ুষ মামা না,
আয়ুষ তো এখন মা মা সত্যি তো।
আয়ুষের আবার মাসি হয়েছে
ও বাবা সে তো হয়েছে ওই যে অলিভিয়া।
অলিভিয়া।
আমি বলতিস কে তুই মেয়ের নাম বিদেশি নাম রাখিস, তোর মেয়ে তো বিদেশে চলে যাবে, এখানে থাকবে তো। তা বলতে যার যেখানে সুযোগ হবে সে সেখানে যাবে, আমি আর কি করব। মাটি টাটি ফেলে বৃষ্টি পড়তেছে, তোর মামা জানলাতে বলতেস এত কষ্ট করে তাই মাটি টাটি ফেলে জায়গাটা ভরাট করলাম, আমার দুটো তো মাইয়ে, তো ও বিক্রি করতে কিরকমই থাকবে সেখানে চলে যাবে। আমার এই মেয়েগুলোর জন্যই তো আমি এই মাটি ফেললাম, কিন্তু এ জায়গা থাকবে না, এ জায়গা মেয়েরা বিক্রি করে দেবে।
না না
ওর মনে হচ্ছে যে না আমার সেইটি বলতে
না না, কেউ বিক্রি করবে না।
খুব ভালো জায়গায় জায়গা না, তাই না?
হুম হুম।
বিরাট পজিশনের জায়গা।
আচ্ছা, আমার বিপ্লব নামটা দিয়েছে ভালো, লাভেরিয়া। মামা বলতেছে নাম আমিও দেবো, পরপর কারা হচ্ছে দেখি।
ঠিক বলেছে।
মানে বিপ্লব তো ছাগল মেয়ে হলে কিন্তু কি নাম দেবে তার কোনো ঠিক নেই। আমি বলতেছি তুমি মোল্লাখালী যে ভাবি।
সেই রাত্রি ভাত খাইছি বাড়ি, আর আমি বলি না মার ধারে গিয়ে শোবো, বেশি দূর না তো, তা এসে শুয়েছি। সে বউ কি করেছে, এই কাদা জলে সেই বউ আবার ঘুষ ঘুষ করে গেছে। আমার বড় মা বাড়ি যাবে, আর একটা বার দিকে আসি।
ভাতটা ফ্যান ঝেড়ে নিলাম। এখনো পেটটা মুখস্থ হয়নি ভালো করে।
মাত্র 5 দাগ না 4 দাগ।
মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ না, মাছ একটু কম করে দিলাম। হলুদ গুঁড়ো। উচ্ছের সঙ্গে আলু দেওনি?
আলু কলা একসঙ্গে
আচ্ছা,
মা তো সবজি কেটেই যাচ্ছে, কাটা শেষ হয়নি।
না, এই এরা এই পেঁয়াজগুলো কেটে দে, আর
এই একটা হচ্ছিল।
পোকা পেঁয়াজগুলো কেটে দে, আর আমি পরে আলু কেটে দিচ্ছি, আর এদিক সব রেডি হয়ে গেছে।
বাহ, তুমি গুড গার্ল।
ও আমি ছোটোবেলাতে, হ্যাঁ আমি গুড গার্ল কি আর আজকে আর ছোটোবেলা,
ওরে বাবা,
আয়ুষ কি ওটা?
সেটা আমার বাবার ধারে গেলে তুমি বুঝতে পারো।
ওরে বাবা, তোমার বাবার ধারে তো একদম কারুর নামে ভালো বলা যাবে না, সবচেয়ে ভালো আমার বড় মেয়ে।
হ্যাঁ না, বাবার সামনে গিয়ে বলে দিকে দিনি।
আর দেখতে ও দাদু, তোমার তিন মেয়ের মধ্যে দেখতে ভালো কে? হাই তোর মা। আমি যদি বলি ছোট মাসি সবচেয়ে দেখতে ভালো, হাই তোর মা না, মা সবচেয়ে ভালো দেখতে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এধারে মাছ ভাজা চাপাবো আর ওধারে উচ্ছে, এধারে ফ্রাই প্যানে তেল দেবো, উচ্ছেটা ভেজে নেবো আগে।
সেই আবার আমার বাবার কথা এসছে।
মাছগুলো এধারে ভাজা হোক আর উচ্ছে এধারে ভাজা হোক, তাড়াতাড়ি হবে। সকালবেলা তো তাড়াহুড়ো আছে, তার মধ্যে আঙুলটা কেটে গিয়ে একটু কাজ স্লো হচ্ছে।
আদা ফোড়নে কুড়ে নিচ্ছি। সেই ওইখানে রান্নাঘরে রান্না করি তো, আর ওইখানে তো ছোট ঘর আছে, ওর ভিতরে শিল নোড়াটা রাখি শিলটা। আর কদিন বৃষ্টি ওয়েদার খারাপ করে করে আর হচ্ছে না রান্নাঘরে ভিডিও। মা তো এবার আসলো, মাকে রান্নাঘরে নিয়ে যাওয়া হলো না। উচ্ছেটা ভাজা হয়েছে, ওতে একটু সাদা জিরে দিয়ে দেবো।
মা একলব্য আঙুল কেটেছিল কেন?
এগুলো বা আঙুল কেটেছিল কেন?
হ্যাঁ,
তোমার এটা কখন মনে আসলো?
এইটা দেখি।
এইটা দেখে? ও, একলব্য আঙুল কেটেছিল কারণ একলব্য গুরু দ্রোণাচার্য যখন পাণ্ডবদের কৌরবদের শিক্ষা দিত, মানে ওই 100 পুত্র ধৃতরাষ্ট্রের 100 পুত্র আর পাণ্ডবের 5 পুত্র, সবাইকে যখন শিক্ষা দিত গুরু আশ্রমে, আর একলব্য লুকিয়ে লুকিয়ে দেখতো, সারাদিন দেখতো, আর রাত্রিবেলা একটা গুহার ভিতরে গুরু দ্রোণাচার্যের মূর্তি তৈরি করে তার সামনে সেইগুলো মানে প্র্যাকটিস করতো, অভ্যাস করতো, যা শিখতো দিনের বেলায়।
105।
তো একদিন অর্জুন হচ্ছে তীর মারা প্র্যাকটিস করছে, তখন
গাছে তোমার
গাছের গায়ে, হ্যাঁ গাছের গায়ে তীর মারা প্র্যাকটিস করলে একলব্য দূর থেকে ওই একই গাছের গায়ে একটা তীর মেরেছে। মারার পরে এখন অর্জুন সব তীর মারা হয়ে গেছে, আবার তুলে তুলে পিছনের ব্যাগে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, একটা ঝুড়ি মতন থাকে।
হ্যাঁ, তখন ও বলছে পাখির পালক তীরের পিছনে লাগানো, এই তীরটা কার, এটা তো আমার না। তখন অর্জুন দেখে গাছের আড়াল থেকে উঁকি মারছে একজন, তখন ছুটে ছুটে গেছে ওর পিছনে। গেলে তখন গুরুদেব বলে অর্জুন ছুটে ছুটে কোথায় যাচ্ছে? তখন গুরুদেব ওর পিছন পিছন ছুটে ছুটে গেছে। গুরু হচ্ছে দ্রোণাচার্য। গিয়ে দেখে একটা গুহার মধ্যে গিয়ে দাঁড়িয়ে গেছে সে। তখন অর্জুন বলছে কে তুমি? তখন বলছে আমি একলব্য। তা বলছে তুমি আমি প্র্যাকটিস করছিলাম সেখানে তীর মারলে কেন? তা বলছে আমিও তোমার মতো ধনুর্বীর হতে চাই। তা বলছে তোমার গুরুকে? বলছে আমি এই গুরুর কাছে শিক্ষা পেতে চাই, কিন্তু আমি এই গুরুর কাছে কখনো যেতে পারিনি সাহস করে। তখন গুরুদেব বলছে তুমি কে, তোমার বাস কোথায়? তখন বলছে আমি মগধের রাজা নিশান রাজের পুত্র একলব্য। তখন গুরুদেব বলছে আমার কাছে গুরু দীক্ষা নিতে গেলে, আর তার আগে অর্জুনকে, যে অর্জুন ভালো তীর মারতে পারে বলে গুরু দ্রোণাচার্য বলেছিল যে তুমি বিশ্বের শ্রেষ্ঠ ধনুর্ধর হবে।
এবারে যখন একলব্য এরকম বলেছে, তখন গুরুদেব বলছে আমাকে গুরু দক্ষিণা দিতে হবে। তখন বলছে কি গুরু দক্ষিণা? তখন বলছে তোমার দক্ষিণ হস্তের বুড়ো আঙুল কেটে আমাকে গুরু দক্ষিণা দিতে হবে, পারবে? তাহলে আমি তোমাকে শিষ্য বলে স্বীকার করব। তখন বলছে হ্যাঁ আমি পারবো। তো এখানে ছুরি গোঁজা থাকে ওদের, এখান থেকে হ্যাঁ ছুরি বের করে এরমভাবে কেটে ওকে গুরুদেবের পায়ের ধারে দিয়ে প্রণাম করেছে।
হ্যাঁ জানি তো, রাজেশ রঙ্গন শাড়ি।
তখন ওই আঙুল কেটে দিয়েছে। তখন বলছে এবার আমি আদেশ করছি, আমি তো এখন তোমার গুরু, তোমাকে শিষ্যরূপে স্বীকার করেছি, এবার তুমি মগধে চলে যাবে। তখন অর্জুন খুব কষ্ট পেয়েছে, বলছে গুরুদেব আপনার কি আমার ওপরে ভরসা নেই যে আপনি এরকম ভাবে একলব্যর আঙুল কেটে নিলেন, আমাকে বিশ্বের শ্রেষ্ঠ ধনুর্ধর বানাবে বলে? তখন দ্রোণাচার্য বলল আমি তোমার কারণে একলব্যর আঙুল কাটিনি, একলব্য হচ্ছে মগধের রাজা নিশান রাজের পুত্র, যেটা হচ্ছে হস্তিনাপুরের শত্রু দেশ। তাহলে একলব্যকে যদি আমি শিক্ষা দিই তাহলে ও আমার হস্তিনাপুর, আমার দেশের বিরুদ্ধে ও যুদ্ধ করবে। আর আমি শিক্ষা দিলে তো কিছু দেব কিছু দেব না সেটা তো হয় না। যার জন্য আমি যে দেশে যে কুরু রাজ্যে থাকি, যে কুরু রাজ্য আমাকে অন্ন দেয়, সেই রাজ্যের বিরুদ্ধে আমি শত্রু তৈরি করতে পারি না। তাই জন্য একলব্যর আঙুল কেটে একলব্যকে আবার তার দেশে ফিরে পাঠিয়েছিল গুরু দ্রোণাচার্য।
মানে একলব্যর মধ্যে এইটুকু বুদ্ধি ছিল যে এই আঙুলটা কেটে দিলে তো ও তীর মারতে পারবে না।
কিন্তু বুদ্ধি থাকলে কি হবে, ওই যে গুরু শিক্ষা নেওয়ার আশায় গুরুদেব যা বলেছে স্বীকার করেছিল আগে, যে আপনি যা বলবেন আমি তাই গুরু দক্ষিণা দেব।
তাহলে আঙুল কেন কাটলে এটা জানা থাকতো।
ওটা জানা হয়তো গুরুকে কথা দিয়েছিল না, আর ওইরকমই ছিল তখনকার যুগে। তুমি যদি মুখ থেকে কোনো বাক্য বের করো তোমাকে সেটা পালন করতে হবে, বুঝতে পেরেছো? যেহেতু নিশান রাজের পুত্র ছিল, মগধের ছিল, হস্তিনাপুরের ছিল না, কুরু রাজ্যের ছিল না, তাই জন্য ওর আঙুল কেটে নিয়েছিল। এবারে পেট ডগটা পড়ে নাও।
না তো ও বড় সৈন্য হয়ে যেত তো।
ও কর্ণও তো পৃথিবীর শ্রেষ্ঠ ধনুর্ধর, কিন্তু ওর তো সুতপুত্র বলেই ওকে সব জায়গায় অংশগ্রহণ করতে দিত না। কিন্তু অ্যাকচুয়ালি ও তো কুন্তি পুত্র, কুন্তির বিবাহের আগের পুত্র কর্ণ। ওকে ভাসিয়ে দিয়েছিল ঝুড়িতে করে, তাই যে মহামহিম ভীষ্ম, দেবব্রত ভীষ্ম যে রথের সারথি ছিল, তার স্ত্রী ওকে মানুষ করেছিল, রাধা তার নাম ছিল, তাই কর্ণের আরেক নাম রাধেও। মাছগুলো ভাজা হয়েছে, ঢেলে নিচ্ছি। মাছ ভাজার ফ্রাই প্যানে বেগুনটা ভেজে নেব। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। শুক্তোটা ভাজা হয়েছে, এবার জল দিয়ে দেবো।
মার হাতে কি এটা?
ওই যে নিমাইকে কোলে করে রেখেছে, তাই দেখছি।
যেন দেওয়া হয়ে গেছে।
তাই?
অনেকজনের দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ওই দুটো সবজি হতে হতে মাংসটা মাখিয়ে নেব।
ওই তো তার মধ্যে একটা
মাংসের মধ্যে আমি টমেটো দেবো না, একটু পাতি লেবুর রস দেবো। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, গুঁড়ো ঝাল, জিরে গুঁড়ো।
আমি কাটিনি। হ্যাঁ,
কড়াইতে তেল দিয়ে দেবো। আলুটা আগে একটু ভেজে নেব।
কতটা তেল দিয়ে দিবি?
না না, এই তেলেই মাংস রান্না হয়ে যাবে।
হ্যাঁ, তেলটা চেক করেছি ভালো করে।
তেল কতটা দিচ্ছে ওটা আগে চেক করবে।
তেল কিনে কিনে পারা যাচ্ছে না।
কেনার চেয়ে সবচেয়ে বড় কথা খাওয়া পুড়ে যাচ্ছে বেশি তেল, তেলটা বেশি।
আমার বদনাম করছে এইভাবে তেল কিনে কিনে পারা যাচ্ছে না। আলুর মধ্যে একটু লবণ,
তেলের পরিবর্তে যদি জল দিয়ে কাজ হতো।
হ্যাঁ তো জল দিয়ে দাও, ভালো লাগবে। এক চিমটি হলুদ গুঁড়ো দেবো, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
রান্নাটা ঠিক হচ্ছে কি মা দেখছে তোমার আজকে রান্না।
মা শুধু দেখছে তেল কতটা,
ভুল হবে না।
ভুল হবে না। ভালো করে জামা গায়ে দিতে শিখিনি, তখন তো রান্না করিয়েছি। এরকম হাঁড়ি চাগিয়ে উনুনে তুলতে পারতাম না।
তা কি করব, ও একটু কাজ করে আমার হেল্প করে দিত, তখন তো সংসারে একটু অভাব ছিল, যার জন্য তো আমি কাজে যাব আর ও ওই আমার কাজ গুছিয়ে রাখবে, জল তুলে রাখবে, মশলা বেটে রাখবে, কোনোদিন কারো কাছে দেখিয়ে নিয়ে ভাত বসাবে, এরকম করবে।
মাছগুলো দেবো, জলটা ঠিক করে দিতে পারতাম না,
কাজ করতে হতো, কি করবো, বাচ্চাদের মানুষ করতে গেলে তো সব করতে হয়। শুক্তো হয়ে গেল।
শুক্তো হয়ে গেল।
কই
ওই তো।
কড়া উঁচু করে দেখতে এসছে।
আয়ুষের দাও একটু শুক্তো গালে।
এক একটা তরকারি এমন হয় যেন সে কত যুগ মনে থাকে। পিয়ালি বাড়িতে একবার বৌদি একটা আলুর দম বানিয়েছিল, তা মনে হয় খাচ্ছি, মনে হচ্ছে যেন লাস্টের দিকে দু এক পিস মাংস পাবো। এত সুন্দর লেগেছিল আলুর দমটা, এখনো মনে পড়ে। আমি বৌদি তুমি যতবার বানাও কিন্তু সেরম আর হয় না।
আর তোর বৌদি সে যাই তরকারি না দুঃখ, শাক ভাজাটা আবার হেভি করে দেয়।
ও
আমি দুটো শাক তুলে দিলি, ও শাক ভাজাটা আমার খুব সুন্দর করে করে দেয়।
আমার এই আলু কষাই করতে করতে সেই কথাটা মনে পড়লো, ও এত সুন্দর করে সেই আলুর দমটা বানায়,
ও যা তরকারি যেরকম রাঁধতে রাঁধুক, আমার শাক ভাজাটা ও হেভি করে দেয়, কেমন ঝরঝরে ভাজা করে দেয় একদম।
হেভি করে দেয় না? বাহ।
আর ওই ভাজাটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, এবার মাংসটা দিয়ে দেবো। তরকারিটা হয়ে এসছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। গরম মশলা গুঁড়ো, কাঁচা লঙ্কা তরকারি। খাবো না মানে খাবো না, আমার বাপের বাড়ির বেগুন খাও, আয়ুষ এক পিস খাও।
হ্যাঁ, বাবার বেগুন তো খাও
ও মা, বেগুন ভাজা তো আগে খাবে না শুক্তো?
শুক্তো
বেগুন ভাজা তো ঝাল না, আগে খাও না। বাবু একটু শুক্তো ঝোল খাও।
আলু দিয়ে
আয়ুষ কি নিয়ে
শুক্তোটা কিন্তু হেভি হয়েছে বাবু।
ও খেলো না তো ইচ্ছা করে,
খালি নেই কেন?
আজ খেলো না কেন আয়ুষ?
বদমাইশ না, বদমাইশ বদমাইশ, পচা ছেলে, ফগলা পচা।
ওই মাংস তরকারি দিয়ে তাই মাংস তরকারি ঢেকে রেখে শুক্তোটা তো খাবি নি তুই তো। ধর
কি তিতো।
আর গেলে না, আর গেলে না, উল্টো।
শুক্তো ঝোল দে খালি, এই মাথাটা ভালো থাক।
হ্যাঁ ঠিক বলে। তুই দেখে কি
কালকে ব্ল্যাঙ্কেট বের করে নিয়েছি বাক্সের থেকে, নে গায়ে দিয়েছি রাত্রি।
আর শীত পুড়ে কিন্তু আমি চেটে পুটে খেলাম, হেভি হয়েছে।
বাপের বাড়ির কলা বলে বেশি ভালো হয়েছে।
হ্যাঁ, বাবারে কলার জন্য।
তার একটু দেখতে যাবো।
এই বেগুন এনেছে, বেগুনের লোভে চলে যাও।
অলিভিয়া লাভেরিয়া, সে তো বলবো কেন, আমার বর দিয়ে আমার এখনো দেখতে আসলো না।
হ্যাঁ, সে তো বলবো। হ্যাঁ, সে বেগুন,
আয়ুষ কেন
মার বাড়ির বেগুন তো মনে মনে লোভ হচ্ছে।
সবাই এত বেগুনের গুণ গাচ্ছে, তো আমি একটু বেগুনটা আগে খেয়ে নিলাম।
মার বাড়ির বেগুন তো
বেগুন, ওর কোনো গুণ নেই।
আয়ুষ মাংস কেমন খাচ্ছ
হ্যাঁ হবে।
ভাবি?
না, মাংস তরকারি হেভি হয়েছে। পোলট্রির মাংস একটু ঝাল চড়া হলে ভালো হয়, ঝাল দিয়েছি বেশি করে।
ওটা তো তোমার গুণ, তুমি ঝাল দিছো বেশি করে।
হ্যাঁ, হেভি হয়েছে।
সিঙ্গারার ভিতরে আলু না দিয়ে চাউমিন ঢুকিয়েছে।
চাউমিন
হ্যাঁ,
সিঙ্গাড়ার ভিতরে আলু না দিয়ে চাউমিন ঢুকিয়েছে, কায়দাটা কিরকম বলা।
চাইনিজ সিঙ্গারা।
ঝোল বিরাট টেস্ট হয়েছে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।